আজকে তো কোনো কন্টেন্টই বানায় পারলাম না, বেকার দিনটা চলে গেল।
বেকার দিন যাবি কি? আগামীকাল ষোলোই ডিসেম্বর, ভুলে গেছ? মুক্তিযোদ্ধা আলতাফ মির্জার সাক্ষাৎকার লিয়া লিখবি।
বস তো করলো তাই সাক্ষাৎকার দিবে আগামীকাল।
আরে না, আজকেই লাইভ অনুষ্ঠান হবি, আলতাফ মির্জা মনে হয় চলে যাচ্ছে।
কি অবস্থা, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ স্যার, আপনার মতো সূর্য সন্তান পেয়ে আমাদের চ্যানেল ধন্য হলো।
ধন্যবাদ। সাক্ষাৎকার এখনই শুরু করেন। মহান বিজয় দিবস উপলক্ষে বহু জায়গায় দাওয়াত আর অনুষ্ঠান, বর্তমানে সেই ব্যস্ত আছি।
কি বলেন স্যার, এত ব্যস্ত আছেন?
ব্যস্ত না হয়ে উপায় আছে? জীবিত মুক্তিযুদ্ধ তো বিলীন হয়ে যাচ্ছে, দেশে সীমিত সংখ্যক মুক্তিযুদ্ধ বেঁচে আছে, ব্যস্ত তো থাকবই।
এ সাগরে ক্যামেরা চালু করে দাও প্লিজ। স্যার, মঞ্চে এসে আপনার আসনটি গ্রহণ করুন।
আচ্ছা ঠিক আছে। এ ভাই এ একটু না ওয়েট করেন, আপনাদের টিভি চ্যানেলের নামটা জানি কি?
কাশেম টিভি। আজকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের গল্প শুনবো আপনার মুখ থেকে।
ঠিক আছে, অনুষ্ঠান শুরু করো।
প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। মন্য মলিন মুখে জাগলো আশা, যাদের হাত ধরে এই স্বাধীনতা, তেমনই একজন জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা আলতাফ মির্জা আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। তার কাছ থেকেই আমরা শুনব উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের সেই গল্প। স্যার, আমাদের দর্শকদের সামনে বলবেন সেই দিনের অভিজ্ঞতার কথা।
যুদ্ধ একটি জাতীয় ইতিহাস পরিবর্তন করে, পরিবর্তন করে তার সংস্কৃতির ভবিষ্যৎ। জাতীয় ঐক্য না থাকলে কোনো জাতি এগিয়ে যেতে পারে না। আসলে পঁচিশে মার্চ যখন পাকিস্তানি হানাদার বাহিনী রাজারবাগ পুলিশ লাইনে হামলা করে, তখন আমি ছাত্র ছিলাম, বন্ধুদের সাথে হোস্টেলে থাকতাম।
তখন আপনি কোন ক্লাসে পড়তেন?
সম্ভবত ক্লাস টেনে। বাবা মা আমাকে হোস্টেলে রেখে পড়াশোনা করাতো। হিন্দু বন্ধুরা তখন বেশি ভয় ছিল, গুজব রটত পাকিস্তানি সৈন্যরা নাকি হিন্দুদের বেছে বেছে মারত। আমার রুমমেট বন্ধু ছিল হিন্দু, নাম গৌতম, বাড়ি সিলেট। ও বাড়ি যাওয়ার জন্য খুব কান্নাকাটি করত, দেশে যুদ্ধ চলিচ্ছে, এই অবস্থায় কেমনে সিলেট যাবি? এ নিয়ে আমরা সবাই দুশ্চিন্তায় থাকতাম। একদিন সকালে দেখি আমার বাবা এসে হাজির, আমাকে নিতে এসেছে। এতে করে সবারই মন খারাপ, আমি চলে গেলে তাদের মধ্যে শূন্যতা তৈরি হবে। কিন্তু কি আর করার ছিল, বাবা এসেছে নিতে, ইচ্ছে ছিল না তবুও যেতে হলো। আমার বাড়ি ছিল টাঙ্গাইলে।
তারপর স্যার কি হলো?
পথে পাকিস্তানি সৈন্যরা চেকপোস্ট বসাছে, আমাদের গাড়ি থামিয়ে সবাইকে চেক করতেছিল। এক পর্যায়ে আমার বাবাকে তারা সন্দেহ করে, কোতার এক পর্যায়ে গুলি করে বসে। আমার বাবার সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে, কিছু বুঝে ওঠার আগে হতভম্ব হয়ে যায়। সেখান থেকে পাকিস্তানি সৈন্যরা আমাকে ধরে নিয়ে যায় তাদের ক্যাম্পে। দিনের পর দিন আমাকে আটকে রাখে অস্ত্রাগারের সাথে একটা রুমে। কেনই বা আমাকে ধরে আনলো আর কেনই বা এভাবে আটকে রাখলো কিছুই বুঝতে পারতেছিলাম না। এভাবে আরও বেশ কিছুদিন পার হয়ে গেল। আশপাশের রুম থেকে ভয়ানক চিৎকার আর মেয়েদের আর্তনাদের শব্দ শুনতে পেতাম। একদিন মেজর সাহেব এসে বলল, কিছু মনে করিস না, তোর বাপে কারা ভুল বুঝে মারছে।
মেজর সাহেব বাংলায় বলছে নাকি?
উর্দুতে বলছে, আমি বাংলায় বলতেছি।
বলতিছে তোর বাপে করা ভুল বুঝে মারছে, তোকে আমরা ছেড়ে দিতে পারি একটা শর্তে। আমি সোজা প্রশ্ন করলাম, কি শর্ত? মেজর বলল, এখানে মুক্তি বাহিনী কেদার হে। আমি তো বললাম সেটা তো আমি জানি না। বলল, যদি খুঁজে দিতে পারিস তোকে পুরস্কৃত করবো। আমি বললাম, আমাকে এই রুম থেকে বের করে দেন। সেই দিন থেকে আমি বাইরে চলাফেরা করতে লাগলাম। হঠাৎ করে একদিন এক মহিলা আমার হাতে চিরকুট দিল।
ওখানে আবার মহিলা কোথা থেকে আসলো?
রান্না করে দিত ওদের, অন্য কোনো গাঁওয়ার থেকে ধরে আনছে। আমার হাতে চিরকুট দিয়ে বলল, পড়ো। আমি খুলে দেখি লেখা, আমাদের সাহায্য করো, ওদের ম্যাপটা আমাদের হাতে পৌঁছাও। আমি তো বুঝে গেলাম মুক্তিবাহিনী আমার কাছ থেকে সাহায্য চাচ্ছে। সেই দিন থেকে মুক্তিবাহিনীর সাথে ওই মহিলার মাধ্যমে যোগাযোগ শুরু হয়। আমার কারণে ওদের ক্যাম্প আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে উড়িয়ে দিছিলাম। তারপর আমরা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলাম। দীর্ঘ নয় মাস যুদ্ধের পর দেশ স্বাধীন হলো।
ধন্যবাদ স্যার, অতীতের সেই বীরত্বের গল্প বর্ণনা করার জন্য। আপনাদের অক্লান্ত পরিশ্রম আর ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশটি পেয়েছি। আর দোয়া করি আল্লাহ আপনার বাবাকে জান্নাতবাসী করুন। এ সাগরে ক্যামেরা বন্ধ করো।
জি বস, বন্ধ করছি।
ঝটপট করে বিদায় করেন বারে, আমার আরো প্রোগ্রাম আছে, চলে যাবো।
তে যান, কে আপনাকে ধরে আছে? কাজ তো কমপ্লিট হয়ে গেছে।
আমি তো এমনি এমনি প্রোগ্রাম করি না, টাকা লেই। ডিসেম্বর মানে ব্যবসায়িক মাস।
এতক্ষণ যে এলে কি কন, আমরা মনে করছি আপনি মুক্তিযোদ্ধা মানুষ, স্বাধীনতার বীরত্বের গল্প আপনি তুলে ধরেন।
আরে ভাই, এলে পেশাল পারে লাভ নাই, তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দেন তো, তিনটের থেকে আরেকটা প্রোগ্রাম আছে।
বস এত কথা না কয়ে এই ভুয়া মুক্তিযোদ্ধার টাকাটা দেন তো, শালা কুত্তে বানিয়ে বেনা বেনা করলো।
এ কথাবার্তা সাবধানে কর, যদি উঠি না ক্যামেরা সহ তো ঘুরে ঘুরে হারলাম।
গাওর জোর নাই, মুখের জোর খুব, ধাক্কা মারলে উঠতে পারবি না, তার আবার বড় বড় কথা।
এ চুপ থাক, টেকা দিয়ে বিদায় করে দিচ্ছি, এত খাও খাও করে পাম না। এই রকম আজব লোক কোনোদিন দেখিনি। এক মিনিট দেরি করেন, আনতেছি।
আচ্ছা।
মুরব্বী যাবেন নাকি?
হরে বাবা, যাওয়ার জন্যই তো বসে আছি, তা কোনটি যাবেন?
দত্তবাড়ি যামো, তে ভাড়া নেবেননি কত?
মিটার দেখে ভাড়া দিও নি বাবা, ওটো।
আচ্ছা উঠতেছি। এত বয়স হয়ে গেছে তারপরেও গাড়ি চালাচ্ছেন, কোনো অসুবিধা হয় না?
আমরা মুক্তিযোদ্ধা মানুষ, মনোবল অনেক শক্ত। দুঃখের কথা কি কম, যারা ভুয়া মুক্তিযোদ্ধা তারা আজকে বাড়ি গাড়ি সব পাচ্ছে, কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধাই পাইনি। এই দুই হাতে অস্ত্র ধরে দেশকে স্বাধীন করছি। আমরা বসে থেকে খাওয়া মানুষ না বাবা, যতদিন বাঁচমো কর্ম করে খামো। চারদিকে বিজয়ের গান শুনলে মনটা ভরে ওঠে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।